নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো সাঁইত্রিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্বামীজির জন্মতিথি উপলক্ষে আমাদের বিশেষ অনুধ্যান। আমাদের জাতীয় জীবনের প্রতিটি স্তরে Swami Vivekananda এর প্রভাব দেখতে পাওয়া যায়। স্বামীজিকে আধুনিক ভারতবর্ষের স্রষ্টা বললে অত্যুক্তি হবে না। জাতির কোনো একটি বিশেষ দিক নয়, যাতে তার সমগ্র সত্তার পরিপূর্ণ বিকাশ হয়, এই ছিল তার বাণীর লক্ষ্য। মৃতপ্রায় এই জাতির দেহে তিনি নতুন প্রাণের স্পন্দন এনে দিয়েছিলেন। ভারত জেগেছে, জেগেছে তার যুগ যুগ ব্যাপী মোহনিদ্রা থেকে। আমেরিকার ধর্ম মহাসম্মেলনে স্বামীজির যোগদান এক ঐতিহাসিক ঘটনা সমগ্র জগতের পক্ষে, কিন্তু বিশেষ করে ভারতের পক্ষে। সেই মহাসম্মেলনে তথা সমগ্র পাশ্চাত্য দেশ জুড়ে তাঁর যে সাফল্য, তা কোনো এক ব্যক্তির সাফল্য নয়, সমগ্র ভারতের সাফল্য। এই সাফল্যের মাধ্যমে ভারতাত্মা নিজেকে জেনেছে ও চিনেছে, আর তার বহু যুগ সঞ্চিত আত্মগ্লানি ও হীনমন্যতাবোধ নিমেষে অপসারিত হয়েছে। সচকিত হয়ে সে দেখল, গর্বিত পাশ্চাত্য জগৎকে তার কিছু দেবার আছে, আর তা এমন সম্পদ যা পাশ্চাত্যের আত্মরক্ষার পক্ষে অপরিহার্য। ভারতের আধ্যাত্মিকতা সেই সম্পদ। এই আবিষ্কারের সঙ্গে সঙ্গে ভারতবর্ষ ফিরে পেল আত্মমর্যাদা আর আত্মপ্রত্যয়। যে আত্মমর্যাদা ও আত্মবিশ্বাস জাতীয় জাগরণ ঘটিয়েছিল, তার রাজনৈতিক প্রকাশ আমরা দেখতে পাই। আমরা স্বাধীনতা সংগ্রাম এবং অবশেষে বিদেশি শাসনের অবসানের মধ্যে। বর্তমানে সেই শক্তি ভারতের অর্থনৈতিক ক্ষেত্রেও ক্রিয়াশীল। লক্ষ্য জাতির এবং জাতির অন্তর্ভুক্ত প্রত্যেক নরনারীর আর্থিক মুক্তি। বহু বিদগ্ধ ব্যক্তি স্বামীজিকে বিভিন্নভাবে মূল্যায়ন করেছেন। কেউ তাকে দেখেছেন শিক্ষাবিদ রূপে, কেউ দেশপ্রেমিক রূপে, কেউ সমাজ সংস্কারক রূপে, কেউ দার্শনিক রূপে, কেউ ধর্মগুরু রূপে।
তারা যেসব চিত্র এঁকেছেন তাতে swamiji র কর্মবহুল জীবনের এক একটি দিক বিচ্ছিন্নভাবে প্রতিফলিত হয়েছে। প্রকৃত বিবেকানন্দ এ সবই, কিন্তু আরও কিছু। তার সমগ্র রূপ আমাদের ধারণার অনেক ঊর্ধ্বে। তার সম্পর্কে আমাদের ধারণা আমাদের ব্যক্তিগত বোধ ও বিশ্বাসের দ্বারা সীমিত। আমাদের অক্ষম কল্পনার এ তুলি দিয়ে তার যে ছবি আমরা আঁকি, স্বভাবতই তা আসলের তুলনায় ম্লান। swamiji কে ঠিক ঠিক বুঝতে হলে, ওই মহাপুরুষের চরিত্রের ঠিক ঠিক বিশ্লেষণ করতে হলে ধ্যানের গভীরে তার সান্নিধ্য এবং সংস্পর্শ অনুভব করতে হবে। তাকে ধারণা করার একমাত্র উপায় আধ্যাত্মিক উপলব্ধির ভিতর দিয়ে। তিনি নিজেই কথা প্রসঙ্গে একবার বলেছিলেন, যদি আর একটা বিবেকানন্দ থাকত তবে বুঝতে পারত বিবেকানন্দ কি করে গেল। শিক্ষাবিদ, দেশপ্রেমিক, সমাজ সংস্কারক, swamiji র এই সব দিক তার কয়েকটি খণ্ডিত দিক মাত্র। তার বহুমুখী সত্তার উৎস কিন্তু তার আত্মজ্ঞান। তিনি ছিলেন ঋষি, তাই তিনি তার আত্মজ্ঞানের দিব্য আলোকে মানুষের ঐহিক সত্তার সকল ক্ষেত্রকে উদ্ভাসিত করে দিয়েছিলেন। সেই সঙ্গে তাদের এমনভাবে রূপায়িত করেছিলেন যাতে তারা মানব আত্মার বিকাশ এবং মানব জীবনের লক্ষ্য আত্মজ্ঞান বা ঈশ্বর উপলব্ধির পথে সহায়ক হয়। Swami Vivekananda এর বাণী শ্রীরামকৃষ্ণদেবের শিক্ষা থেকে একটু পৃথক। swamiji তার গুরুর ভাব থেকে কখনো কখনো সরে এসেছেন, এমন কথা মাঝে মাঝে শুনতে পাওয়া যায়। ধারণাটি কিন্তু সম্পূর্ণ অমূলক। বস্তুত শ্রীরামকৃষ্ণদেব এবং swamiji অভেদ, দুজনে যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। শ্রীরামকৃষ্ণদেবের জীবন ও বাণী এমন একটি উচ্চ আধ্যাত্মিক স্তরে নিয়ন্ত্রিত যে তার সম্যক উপলব্ধি ছিল সাধারণ মানুষের সাধ্যাতীত। শ্রীরামকৃষ্ণদেবকে swamiji আমাদের কাছে সহজবোধ্য করে তুলে ধরেছেন। আমাদের দৈনন্দিন জীবনে তার বাণী গ্রহণ এবং অনুসরণ করতে শিখিয়েছেন।
শ্রীরামকৃষ্ণদেবের বিবিধ উক্তি যেন এক একটি সূত্র, বিবেকানন্দের বাণী যেন তার ভাষ্যস্বরূপ। শ্রীরামকৃষ্ণদেবের একটি বিখ্যাত উক্তি, শিবজ্ঞানে জীবের সেবা, এই উক্তির তাৎপর্য জগতের কাছে হারিয়েই যেত এবং সেই ক্ষতি হতো অপূরণীয়, বিবেকানন্দ যদি তার ভাষ্য রচনা না করতেন। ওই সূত্র বা মন্ত্রের বিবেকানন্দ কৃত ভাষ্য ও তার ফলিত প্রয়োগ আধুনিক মানুষকে এক নতুন সার্থক জীবন দর্শনের সন্ধান দিয়েছে। আধুনিক মানুষের চোখে ধরা পড়েছে ওই ওই মন্ত্রের বিশাল ব্যাপ্তি। তাই সামগ্রিক দৃষ্টিকোণ থেকে বিবেকানন্দ বাণীর বিচার করাই ওই মহাপুরুষকে উপলব্ধি করার শ্রেষ্ঠ উপায়। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।